ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল। বনমর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। বেণু বনমর মর দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোর, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী।
দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে।
ফুলের দক্ষিণা পাখায় বাজায় তার ভিখারির বীণা।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোল দ্বার লাগলো যে দোল।
নবীন পাতায় লাগে
নমস্কার, সকলকে দোলের শুভ সম্ভাষণ জানিয়ে আমি আমাদের উপস্থিত অতিথিবর্গকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ওনাদেরকে বরণ করে নেওয়ার জন্য যারা আছেন তারা মহকুমা আরক্ষা আধিকারিক কাশীনাথ খাটরা মঞ্চে আসন গ্রহণ করবেন। সমষ্টি উন্নয়ন আধিকারিক রানীবাগ। সকলকে করতালি দিয়ে তাদেরকে বরণ করে নিচ্ছেন আমাদের এখানকার শিল্পীরা মন্দিরা রায়, জয়ন্তী মণ্ডল। অনুরোধ করব।
নদী যদি মরে যায় ফাল্গুন আসবেই এদেশে। আর আমাদেরও বলতেই হয়, ওরে গৃহবাসী দ্বার খোল দ্বার খোল লাগলো যে দোল। সত্যি আজ মনের মধ্যে সকলের মনে বসন্তের দোলা লেগেছে।
আমাদের মধ্যে আমরা আজকে পেয়েছি আমাদের মাননীয় মন্ত্রী শ্রীমতী জ্যোৎস্না মান্ডি মহাশয়াকে। ওনাকে পেয়ে আমরা সকলে খুবই উচ্ছ্বসিত। তাদের সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা এবং তাদের অভিভাবকদের প্রতি আমার অন্তরের শ্রদ্ধা এবং সম্মান। আসুন আমরা সকলে মিলে এই পলাশ উৎসবের আনন্দে মেতে উঠি এবং আমরা মুকুটমণিপুরের যে পর্যটন শিল্প তার উন্নয়ন সাধনে আরও এক ধাপ এগিয়ে যাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব এবং সবাইকে অনুরোধ করব যে সকলের সহযোগিতায়, সকলের ভালোবাসায় এই মুকুটমণিপুরের এই যে একটা বিরাট আমাদের ট্যুরিজম, তার কালচার, সেটাকে আমরা আরও এগিয়ে নিয়ে যাই। ধন্যবাদ। Thank you.
বসন্তের শারদ সম্ভাষণ জানাই। তাই সে ধুলা ওঠে হেসে বারে বারে নবীন বেশে, বারে বারে রূপের সাজে আপনি ভরে কি আদরে। হ্যাঁ, আমরা আজকে সেই।
এই দোল উৎসবে যারা যে সমস্ত স্কুল পার্টিসিপেট করেছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রণাম জানাই। আমরা জানি যে দোল এবং হোলি রং মানেই রঙিন, আমাদের জীবনকে এই একটা দিন সুন্দরভাবে রঙিয়ে তুলি এবং প্রত্যেকটা দিন যাতে এত সুন্দরভাবে আমরা চলতে পারি সেই চেষ্টা করি। সাথে আমি বিশেষ করে ধন্যবাদ জানাবো আমার খাতড়া ব্লকের সমস্ত নাচের স্কুলকে, তাদের শিক্ষক শিক্ষিকা, সমস্ত ছোট্ট ছোট্ট বাচ্চা এবং তাদের অভিভাবক সবাইকে। তারা এত সুন্দর প্রত্যেক বছরের ন্যায় আমাদের ডেভেলপমেন্ট অথরিটির সমস্ত কাজ বাজ এবং অংশগ্রহণের জন্যে তারা এত সুন্দর আমাদেরকে সহযোগিতা করে, আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। এবারের দোল উৎসবের প্লেসটা একটু চেঞ্জ করা হয়েছে, কারণ ওখানে প্রচণ্ড রোদ হয়ে যায়, সেই জন্য এই জায়গাটাকে বাছা হয়েছে। যে কোনো সিদ্ধান্তই প্রত্যেকটা স্কুল এত সুন্দরভাবে পার্টিসিপেট করেন এবং সিদ্ধান্ত যে সহযোগিতা করেন তার জন্য আমি প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকাকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। আজকে উপস্থিত সকল দর্শক থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা এই প্রোগ্রামটা করেছেন, লোকাল পঞ্চায়েত বিশ্বজিৎ থেকে শুরু করে আমার খাতড়া বিডিও থেকে শুরু করে সকলকে আমি আর একবার আন্তরিকতা শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আসুন আমরা সকলে মিলে এই রঙে আরও রঙিন হয়ে উঠি এবং আমাদের জীবন আরও ভালো হয়ে উঠুক, এইটুকু কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।